Hello, 1, 2, 3, 4, hello. সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? ভালো আছেন? নেবেন না টেনশন, হয়ে যান অ্যাটেনশন, চলে আসেন তাড়াতাড়ি। আজকের এই অনুষ্ঠানে কিন্তু আমরা সকলে অংশগ্রহণ করতে পারি। মূলত এখন হবে গান প্রতিযোগিতার অনুষ্ঠান। কি অনুষ্ঠান? গান প্রতিযোগিতার অনুষ্ঠানে প্রথমে আমি যাকে ডেকে দেবো, আপনি না, আপনি না, বরং আমার খালাতি ভাই মৌসা, দ্রুত বেডিং পত্র গোসা। মঞ্চে আসছে মৌসা, বেডিং পত্র সব গোসা।
ক্যামেরাম্যান।
সাউন্ড।
ভাই, শুরু করবো?
দ্রুত শুরু করো, হ্যাঁ।
আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব, তুমি যদি আমারই না হও।
কান উঠিয়ে দেবো তো। কি গান গাইছিস?
গান না ভাই।
পৃথিবীর এই বুকে আগুন জ্বালাই দিবি, পৃথিবী কি তোর বাপের?
হ্যাঁ? গান তো ভাই।
তো পৃথিবীর বুকে যদি আগুন জ্বালাই দিস, কি গান গাইতেছিস? এতগুলো মানুষ নাকি আমরা তখন মঙ্গল গ্রহে বসবাস করবো? উনি পৃথিবীর বুকে উনি আগুন জ্বালাই দেবে, ওর বাপের পৃথিবী? কান মুখ ঘুরে দিতাম, শুধু এতগুলো লোকের সম্মানে আমি ওকে কিছু বললাম না। যাই হোক, এ পর্যায়ে যাকে ডেকে নেবো সে আর আমার খালাতি ভাই না, বরং যে এসেছিল ওই আহম্মকের ফুফুতি ভাই হারুন। আপনি মঞ্চে গিয়ে গান পরিবেশন করুন। হারুন, মাইক ধর।
ভালো আছে?
ভালো লাগছে?
আমি তো বেশি করে নাম্বার।
হ্যাঁ, দুমান তুই গান গা।
আমি পাথরে ফুল ফোটাবো তোমার ভালোবাসা দিয়ে, আমি সাগরের ঢেউ থামাবো তোমার ভালোবাসা দিয়ে।
চুপ কর। কান মুখ দেবো।
গান গাচ্ছি না?
প্লিজ, কেউ একটা গোবর নড়ি অথবা এমন একটা জুতো যার নিচে গোবর লাগানি থাকে, দিলে আমি আর সায়স্তাটা করে দিতাম।
সমস্যা কি?
আগের যে গান ছিল তা তো চরে মধ্যে ছিল, তুই কি গালি? কি?
ভালোবাসাতে ঢেউ থামাই।
হ্যাঁ, উনি প্রথমে গেয়েছে আমি পাথরে ফুল ফুটাবো ভালোবাসা, যত বিশ্বাস করেন, 6 মাস ধরে আমার বাথরুমের উপরে দরবাল সায় টাইম ফুল গাছ লাগিয়ে আমি তাতে ফুল ফুটাতে পারছি না, অথচ নিয়মিত আমি পানি দিয়ে যাচ্ছি। উনি ভালোবাসাতে পাথরে ফুল ফুটেছে, কান ফাটাই দেবো তো। আর পরেরটা কি করলি? পরে কি যে?
সাগরের ঢেউ থামাই দেবো।
কি রে?
ভালোবাসা দিয়ে।
তো তুমি ভালোবাসাতে এত সাগরের ঢেউ থামাতে পারো, আমপান ঝড়ের সময় কনে ছিলে? যখন সাগরের ঢেউ থাকে, ওর কানের পর, এই ধরো, ধরো।
গান না।
এই দোষ আপনাকে, পুরো দোষ আপনাকে। আমি বললাম যে আমার একটা গোবর নড়ি দেন, অথবা এমন একটা জুতো যার নিচে গোবর থাকবে। সম্মানিত দর্শক মন্ডলী, এবার যাকে কাছে ডেকে নেবো সে আর এগির মতন ঝামেলা না। আমার ছোট কাকু, আমার ছোট কাকুকে আমি মঞ্চে ডেকে নিচ্ছি। কাকু আসেন। আমার কাকু কোথায়?
আল্লাহ, আমার সে ছাগল হারিয়ে গেছে, শুনলাম 5-7 দিন ছাগলটা হারিয়ে গেছে। আমার ছাগলটা দিকে রে।
এই, এদিকে, এদিকে,
হ্যাঁ
তুই এনে
এ ভাই, আমার সে ছাগলটা আমি পাতি নেই এক সপ্তাহ কি কি নেই না গুলো গান বাজি নাই গুলো
গান প্রতিযোগিতা হইতে চলে যায়। ভাই, তোর ছাগল আমরা পৌঁছে দেবানি, তুই বাড়ি যা।
শুনলাম না আমার সে ছাগল জমি তুমি খেয়েছ।
আমি ও তোর ছাগল খাইনি, এ ওগুলো খাইতে, তুই বাড়ি যা।
তা আমার ছাগলটা একটু দিকে।
ওই তোর ছাগল সাগরে ফেলাই দিস, তুই চল যা।
আরে শোন, আমার বউ ও সৌর বাড়িতে যাইলে খাসি ছাগল বাঁচাও হয়,
অনুষ্ঠান হইতেছে।
তা আমি যাবো বা।
হ্যাঁ
আচ্ছা, তা ছাগলটা বাড়ি পর্যন্ত দিবি তো?
তুই যা।
উরাম করতে আমি যাচ্ছি ভাই, আমি যা।
সম্মানিত দর্শক মন্ডলী, আমি খুবই দুঃখিত, এগিয়ে আচরণে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন প্লিজ আমাকে ক্ষমা করে দেয়া। এ পর্যায়ে যাকে মঞ্চে ডেকে দেবো সে আর কেউ নয়, বরং আপনার আমার গালের গাল, তালের তাল, মালের মাল, ঝালের ঝাল, জাহেদ হান শাহে শাহান, শাহেন শাহে কাদরিয়ানি, তিনজন ধরি টেনে আনি, চারজন ধরি পানিত নামান, পানিত নামাই চুবই তুলি ফেলান। বর্তমান সমাজে স্বৈরাচারী, ঝগড়া বিবাদে বাড়াবাড়ি, এদেশের নিম্ন শ্রেণীর চাকরানি, সাবেক মহিলা কলেজের দপ্তরে। এবার মঞ্চে আসছেন ঢাকায় থাকে ঢাকায় গাই ইমরান। মঞ্চে আসছেন ঢাকায় থাকে ঢাকায় গাই ইমরান ভাই। ভাই যে ওজন ছাড়া মনে হয় গেছে। ভাই, এই গান প্রতিযোগিতার অনুষ্ঠান হচ্ছে তো, মানে এখানে ফ্যাশন শো হচ্ছে না।
আমি আবার গান গাইতে আসছি।
এই ভাই, এত কথা বললে এখানে অভিনয় করা যায় না।
আমি ওই যে নেপালে ছিলাম তো, ওখানে ওই প্রধানমন্ত্রীর হেলিকপ্টার থেকে আমি ওই যে ঢাকায় ল্যান্ড করছি, ওখান থেকে হেঁটে আসছি আমি আর কি।
হ্যাঁ, ঢাকা থেকে ডাইরেক্ট হেঁটে?
হ্যাঁ,
কি বলেন ভাই, এটা তো অসম্ভব।
ওই যে নেপালের প্রধানমন্ত্রী যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওর সাথে বলেন বিয়ে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি মূলত কোথায় কি করেন কি ভাই?
আমি আমি ওই যে ই করি, তাই তো আমি কি করি একটা ভাববার বিষয়।
হ্যাঁ।
ও হ্যাঁ, আমি তো এক্স্যাক্টলি।